মহা সমারোহে পালিত হল জন্মাষ্টমী উৎসব মালদার হবিবপুর ব্লকে। অনুষ্ঠানে উপস্থিত যাদব সম্প্রদায়ের মানুষজন।
মহাসভার সম্পাদক শ্রী বাসুদেব ঘোষ মহাশয় উপস্থিত আছেন।
জন্মাষ্টমী পুজোকে ঘিরে গোটা বাজার এলাকায় আলোকসজ্জা দিয়ে সাজানো হয়। ফিতে কেটে এদিন পুজোর উদ্বোধন করেন যাদব সম্প্রদায়ের রাজ্য সভাপতি।
আমাদের পুজো 1975 সাল থেকে শুরু হয়েছে। এই বছর আমাদের পুজো 49তম বছরে পদার্পণ করলো।
স্ত্রী পুরুষ সকলেই এই ব্রত পালন করতে পারে।
হচ্ছে
এই পুজোটা আমরা আইও স্ট্যান্ড আইও যাদব সভার সকল সদস্য মিলে করছি।
ফুল, তুলসী পাতা, দুব্বা, ধূপ, দীপ এবং আতপ চালের নৈবেদ্য,
হয়েছে।
আমাদের এখানে এবার পুজো উদ্বোধন করলেন
মধুপর্কের বাটি, আসন এবং নানান দ্রব্য।
পশ্চিমবঙ্গের যাদব সভার সভাপতি মাননীয় শ্রী শ্যামচাঁদ ঘোষ মহাশয়।
ব্রত কথা। মথুরায় উগ্রসেন নামে এক অতি ধার্মিক রাজা ছিলেন।
আমাদের আজ মহা জন্মাষ্টমী পূজা উপলক্ষে আজ এখানে পূজা হচ্ছে।
তার ছেলে কংস এক সময় খুব, সে তার বাবার রাজ সিংহাসন জোর করে কেড়ে নিল।
আগামীকাল আমরা প্রসাদ বিতরণ করব। আমাদের প্রতিমা এখানে 3 দিন থাকবে, বুধবারের দিন বিসর্জন করা হবে।
আপনার নাম ও পরিচয়?
তারপর সে মহাদেবকে আরাধনায় সন্তুষ্ট করে বর।
আমি আইও যাদব সভার ক্যাশিয়ার সমর ঘোষ।
রাখবো মালদা জেলার বন্যা পরিস্থিতির দিকে। মালদার মানিকচকের ভূতনি এলাকায় নিচু স্তরে বসবাসকারী মানুষজনদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য তৎপরতা শুরু করে দিয়েছে মালদা জেলা প্রশাসন। বিগত দু একদিনে গঙ্গার জলস্তর বাড়ার কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে এবং নিচু স্থানে বসবাসকারী মানুষজনদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য ব্লক প্রশাসনকে নির্দেশ দিয়েছেন জেলাশাসক। সোমবার সকাল সকাল মানিকচকের বিভিন্ন কলেজ এলাকা ও স্কুলগুলো পরিদর্শন করেন মালদার জেলাশাসক।
আর মাঠ টাইপের কোথায়? মাঠ হচ্ছে ওই অন্যদিকে স্যার, বিএসএনএল স্কুল আছে।
তো আছে।
কি জানবেন?
ওইটা ছেড়ে দিয়ে করাচ্ছে না চারিদিকে।
আজকে ডিএম স্যার এসছেন। আমাদের উত্তর চণ্ডীপুর জলটা বাড়ছে, আগামী দিনে আরও বাড়বে, তার জন্যই আমাদের ডিএম স্যার, এসডিও সাহেব, বিডিও সাহেব, বিএমও সাহেব এবং এসআই, পুলিশ পক্ষ, আইসি সবাই এসছে, আমরাও এসছি।
হুম
আমরা দেখে নিলাম আমাদের স্কুলগুলো, কোন স্কুলগুলোতে আমরা রেস্কিউ করে ওদেরকে রাখবো। আর কলেজটাও দেখলাম, আমাদের মানিকচক কলেজ এবং তিলক সুন্দরী গার্লস স্কুলের সামনে যেটা বিএসসি স্কুলের মাঠ আছে ওটা দেখলাম। আর একটা কাকিবাথার প্রাইমারি স্কুল দেখলাম। আর সেই জায়গাগুলো দেখে আমরা একটা ঠিক করে নেবো যেখানে রেস্কিউ করে আনা হবে। আর সত্যিই ওদের অবস্থা খুব শোচনীয়। তাদেরকে আমরা একটাই বার্তা দেবো যাতে উত্তর চণ্ডীপুরের সমস্ত এলাকাবাসীকে এটাই বলবো যে তারা সেফলি এদিকে চলে আসলে ভালো হয়, কারণ জলটা আরও বাড়বে, এই নির্দেশ দিয়েছেন আমাদেরকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
হুম
তাই আমাদেরকে তাদেরকে রেস্কিউ করতে হবে, তাদেরকে বুঝিয়ে নিয়ে আসতে হবে।
হুম।
আর তাদের খাবার দাবারের ব্যবস্থা, তারা কীভাবে থাকবে, তারা যাতে ভালো করে থাকার ব্যবস্থা করা হয়, সেই কথাটাই আমাদেরকে বললেন। হ্যাঁ, আশা করছি জল বাড়বে, পাটনার দিকে নাকি জল বাড়ার সম্ভাবনা আছে, তাই আমাদের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আচ্ছা, একটু আর বলবো যে।
আরও সমস্যা আছে যে নৌকোতে যে উত্তর চণ্ডীপুর বা দক্ষিণ চণ্ডীপুর বা হিরানন্দপুরের লোকজন যারা আসা যাওয়া করছে তাদের মানে দুর্ঘটনা যাতে না ঘটে যায়, এবং অনেকের স্ন্যাক বাইটের সম্ভাবনা আছে। আরও অসুস্থ হয়ে গেলে সব সময় আমরা মানে হয়তো সুযোগ সুবিধা পাওয়া যাবে না ওই এলাকায়, তার জন্যই আমাদেরকে এই ফ্ল্যাট সেন্টার করা, আমাদের বিভিন্ন স্কুলগুলো ঘুরে দেখে নেওয়া থেকেই শুরু করব। আমরা আজ থেকেই ভিজিট করছি এবং আজ থেকেই আমাদের ম্যাডাম আসছেন, আমাদের এমএলএ সাবিত্রী মিত্র ম্যাডাম আসছেন বিকালবেলা, সবাইকে নিয়ে বসে এই আলোচনা করে আমরা ওদেরকে রেস্কিউ করার চেষ্টা করব।